এই ঢাকের আওয়াজটা শুনতে কি ভালো লাগে, তাই না? তো প্রথমে দেখতে পেলে একটা ঠাকুর দেখলাম, দেখে তারপরে চলে আসলাম arjunpur আমরা সবাই সেই ভাইরাল প্যান্ডেলে। তো আগের দিনও যেই প্যান্ডেলে যাবার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে ভিড় থাকার জন্য যেতে পারিনি। আগের আমার যে ভ্লগটা যদি কেউ দেখে থাকো তো তারা জানবে। তো আমি দ্বিতীয়ার দিন আমরা দেখতে যেতে পারিনি, তাই তৃতীয়ার দিন বিকেল বিকেল করে বেরিয়েছিলাম, প্রায় পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম। তো তখনও কীরকম ভিড় দেখো, মানে প্রথমা মানে দ্বিতীয়া তৃতীয়াতে যদি এত ভিড় হয় তাহলে পুজোর সময় মানে সপ্তমী অষ্টমী নবমী তাহলে কীরকম ভিড় থাকবে। তো আমরা সেই জন্য সন্ধ্যের দিক করে যেহেতু ভিড়টা হয়, তো পাঁচটার সময় গিয়েছিলাম, তাতেই এত ভিড়। তো যাই হোক, আগের দিনের থেকে মানে আমরা দ্বিতীয়ার দিন গিয়েছিলাম, তার থেকে একটু ভিড়টা কম ছিল। আর দেখো ভেতরটাও জাস্ট ফাটাফাটি, এটা মানে প্যান্ডেল নাকি একটা মানে সায়েন্টিফিক ব্যাপার, রিয়ালিস্টিক, বোঝা মুশকিল। গত দু বছরেও কিন্তু এই arjunpur amra sobai ক্লাবের প্যান্ডেল খুব ভাইরাল হয়েছিল। তো দু হাজার পঁচিশ সালের মানে সবচেয়ে ভাইরাল প্যান্ডেল হচ্ছে এই arjunpur amra sobai ক্লাবের প্যান্ডেল। তো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলে মনে হবে যেন দু হাজার পঁচিশ সালে নয়, দু হাজার পঞ্চাশ সালে প্রবেশ করেছি। দুর্গাপুজোর এই অন্যরকম অভিজ্ঞতায় নিয়ে এসেছে arjunpur amra sobai club কর্তৃপক্ষ। আর এই ক্লা প্যান্ডেলের থিম রয়েছে মুখোমুখি। তেইশে সেপ্টেম্বর মানে মঙ্গলবার থেকে উদ্বোধন হয়েছে সবার জন্য। রাতের বেলা সৌন্দর্যটা আরও বেশি করে ফুটে ওঠে, কিন্তু রাতের বেলা যেহেতু বেশি মানে মারাত্মক পরিমাণে ভিড় থাকে, তো সেই জন্য আমরা বিকেল বিকেল করে চলে গেছিলাম। কিন্তু যদি এটা রাত্রেবেলা ভিউটা তোমরা দেখতে জাস্ট পাগল হয়ে যেতে। আর ভিড়ের জন্য ওই দ্বিতীয় দিন তো আমরা যেতে পারিনি, আর তৃতীয় দিন আমার মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আমরা গেছিলাম, যেহেতু ওর বাচ্চা নিয়ে তো অসম্ভব, একদম টেপাটেপি হয়ে মানে আনন্দের থেকে তো কষ্টটাই বেশি হবে। তো সেই জন্য মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে ওই সময়ের মধ্যে একবার চলে গেছিলাম। আর arjunpur যেহেতু আমার বাড়ির সামনেই, তো বাড়ির কাছে এরকম একটা ভাইরাল প্যান্ডেল হয়েছে দেখে কি আর প্যান্ডেলটা না দেখে থাকা যায়। তো সন্ধেবেলা যেহেতু মারাত্মক ভিড়, তো সেই জন্য আমরা বিকেলবেলায় চলে গেছিলাম। আর তোমরা যদি এখানে কেউ আসতে চাও তো তাহলে ভিআইপি রোড হয়ে যদি কেউ আসো তো তাহলে তেঘরিয়া এসে সেখান থেকে অটো কিংবা টোটো করে চলে আসতে পারো এই arjunpur amra sobai club. আর যদি দমদম স্টেশন থেকে কেউ আসো তাহলে নাগের বাজার হয়ে ওখান থেকে মানে গাড়ি করে একদম arjunpur amra sobai ক্লাবে পৌঁছে যেতে পারো। মানে মানুষের শিল্পী সত্তা কীরকম দেখো, এগুলো দেখে মনে হবে যেন কোনো সায়েন্টিফিক ব্যাপার, মনে হচ্ছে কতটা রিয়ালিস্টিক ব্যাপার আছে এর ভেতরে। মানে প্যান্ডেলটা এত সুন্দরভাবে মানে ওরা অর্গানাইজ করেছে, এর গত গত বছরেও প্যান্ডেলটা খুব ভালো করেছিল, তার আগের বছরেও প্যান্ডেলটা খুব ভাইরাল হয়েছিল। মানে অন্যরকম একদম ইউনিক ইউনিক থিম করে এই arjunpur amra sobai club. আর অ্যাজ ইউজুয়াল এই বছরও এরকম একটা ভাইরাল থিম করেছে। তো এবছরের প্যান্ডেলটা তো মানে গত দু বছরের থেকেও ভালো। মানে এগুলো কী দিয়ে বানিয়েছে, মানে সে বাটি টাইপের স্টিল না কি বুঝতে পারছি না, মানে একটা সায়েন্টিফিক ব্যাপার দেখলে মনে হবে। তো এই হচ্ছে, তোমরা এখানে চাইলে আসতে পারো, খুব ভালো। আর বিশেষ করে রাত্রেবেলা ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আর কতটা এরিয়া নিয়ে মানে প্যান্ডেলটা হয়েছে, মানে প্রচুর বড় একটা বিস্তৃতি। মানে এখানটা যে যেটা দেখাচ্ছি ওইটা তো বাইরের ভিউটা, এরপরে আবার এই মানে ওই যে দরজাটা দেখছো ওইখানটা দিয়ে আবার মায়ের মূর্তিটা আছে, যে এই দিকটা দিয়ে হচ্ছে মায়ের মূর্তিটা দেখার জন্য ওইখানটা আবার একটা বড় এরিয়া নিয়ে প্যান্ডেলটা হয়েছে। তো জায়গাটা প্রচুর একটা বড় বিস্তৃতি নিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর শুধু মোবাইলগুলো দেখো সামনে, যেমনি মানুষের ভিড় তেমনি মোবাইলগুলো একদম সকলের মোবাইল, মানে কেউ ফটো না তুলে থাকতে পারবে না, এত সুন্দর চোখের সামনে দেখছে। আর এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি। তো মানে যেখানে মানুষরূপী মা মনে হচ্ছে, মানে দেখি মনে হচ্ছে যেন সত্যিকারের মা আর কি। মায়ের মুখটা এত মায়াবী লাগছে দেখতে, মনে হবে যেন মানুষরূপী মা দাঁড়িয়ে আছে শক্তির প্রতীক হয়ে। আর তার নিচে আছে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীর একদম আধুনিক রূপ। তো মায়ের মানে প্যান্ডেলটাও যেরকম রিয়ালিস্টিক ব্যাপার আছে, তো মায়ের মূর্তির মধ্যেও কিন্তু সেই রিয়ালিটিটা ফুটে উঠেছে। দেখো মুখটা কি সুন্দর, কি মিষ্টি, একটা মায়াবী, মনে হচ্ছে যেন সত্যিকারের একটা মানে কি, মানে সত্যিকারের মুখ, এটা মূর্তি না, সত্যিকারের মায়ের মুখ। মাকে এখানে যোদ্ধা রূপে দেখানো হয়েছে। আর প্যান্ডেলের ভেতরে চারদিকে মিররের মতো অংশ করা হয়েছে, যেখানে তুমি নিজেকেও দেখতে পাবে। আর টোটাল প্যান্ডেলে মেটালের যে বল সেটারই ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। আর চোখ ধাঁধিয়ে যাবে এই মণ্ডপে ঢুকলে, জাস্ট চোখটা ধাঁধিয়ে যাবে। আর ওপরে দেখো মহাকাশ, মনে হচ্ছে মহাকাশে আর কি তারাগুলো চিকচিক করছে। আর ওপরে মানে মায়ের মূর্তি যেখানে, ওপরে হচ্ছে মানে ছোট ছোট ব্লু কালারের বলের মতো করা আছে, ওগুলো কিন্তু মুভমেন্ট হচ্ছে। রাতের বেলা দেখলে আরও ভালো করে বোঝা যায়। তো আমরা বিকেলবেলা গিয়েছিলাম বলে মানে ভেতরটা ঠিক আছে, কিন্তু বাইরের সৌন্দর্যটা কিন্তু রাতের বেলা আরও বেশি করে ফুটে উঠবে। আর এই বাইরে মানে যেখান থেকে আমরা এক্সিট নিচ্ছিলাম ওখানেও দেখো এই স্ক্রিনের মধ্যে, ওইটা আমার পেছনে স্ক্রিনের মধ্যেও দেখানো হচ্ছে যে কিভাবে মানে শিল্পীরা ওটা তৈরি করেছে, ওগুলো ওখানেও শো করছিল। আর দেখো আমরা যেহেতু মেয়েদেরকে টিউশনে রেখেই কীরকম চলে গেছি, একদম মানে নো মেকআপ নো ফিল্টার যাকে বলে, একদম নো সাজুগুজু, বাড়ির ড্রেসেই নর্মাল ড্রেসেই চলে গেছিলাম। আর এখানে দেখো চাঁদের মতো একটা করেছে, আর মানে কতটা সত্যি মানে সেটা বোঝানোর জন্য একটা গাছও রেখেছে ওই জায়গাটাতে।
এই জায়গাটা দেখে মনে হবে যেন চাঁদের থেকে জলধারা নেমে আসছে। অনেকটা জায়গা নিয়ে এই প্যান্ডেলের বিস্তৃতি। পুরো প্যান্ডেল মানে এক ধাপ এক ধাপ করে আর কি দেখতে হবে। প্রথমে হচ্ছে বাইরের ভিউটা, বাইরের প্যান্ডেলটা ঘোরা, তারপরে আস্তে আস্তে যেখানে মায়ের মূর্তি আছে ওই জায়গাটা, মায়ের মূর্তির প্যান্ডেলটা মানে ওই জায়গাটা দেখার পরে আবার এই বাইরে ওই চাঁদের চাঁদের যে জলধারাটা মানে চাঁদ থেকে যে যেন জলধারাটা নেমে আসছে ওই ভিউটা, তারপরে তোমার হচ্ছে এখানে এক্সিট। আর এখানে এই দিকেই সোজা বেরিয়ে যাচ্ছি আমরা। তো ভালো লাগলো দেখে, অনেক মানে ইচ্ছা হচ্ছিলো যে এখানে দেখতে যাব প্যান্ডেলটা, কিন্তু ভিড়ের জন্য কিভাবে পসিবল, মেয়েকে নিয়ে কিভাবে যাব কিভাবে যাব করে যাই হোক ফাইনালি যাওয়াটা আমাদের সম্পন্ন হলো। তো ফেরার পথে দেখো লাইটিংগুলো এদিকে আছে। ফিরতে ফিরতে আমাদের ঠিকঠাকই টাইমের মধ্যে চলে গেছিলাম। ছটার সময় আমার মেয়ের ছুটি, তো ছটার মধ্যেই আমরা একদম পৌঁছে গেছিলাম। তো তোমরাও চাইলে আসতে পারো, খুব ভালো লাগবে প্যান্ডেলটা দেখলে। হ্যাঁ, একটু রাতের দিকে ভিড় হবে, কষ্ট হবে, সেটা তো ম্যানেজ করতেই হবে। আর দুর্গাপুজোর প্যান্ডেল মানেই ভিড় তো থাকবেই, লোকের সমাগম থাকবেই প্রত্যেকটা বড় বড় প্যান্ডেলে। তো এই হচ্ছে আজকে আমার মানে শুধুমাত্র তৃতীয়ার দিন ওই অর্জুনপুর প্যান্ডেলটাই দেখেছিলাম, আর কোথাও দেখিনি। এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে দিও। আমি নেক্সট কী কী pandel hopping করলাম সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। টাটা।